أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. আপনারা অসুস্থ হইলে আমার কাছ থেকে পানি পড়া নেন, আর আমি অসুস্থ হইলে কার কাছ থেকে পানি পড়া নেব? আমরা অনেক সময় জানিও না যে আমার ভিতরে আল্লাহ তাআলার উপরে ভরসার কারণে একটা অলৌকিক ক্ষমতা আছে, এটা আমি নিজেও জানি না। একসাথে দোয়া করলে দোয়া কবুল হয়। কেন? এই একসাথে দোয়া যতজন করতেছে এদের মধ্যে কেউ না কেউ এমন আছে যে আল্লাহর কাছে পছন্দনীয়, ওই একজনের কারণে বাকিদের দোয়াটা আল্লাহ কবুল করে নেন। আবার একসাথে জামাতে নামাজ পড়লে একই বিধান, কেউ না কেউ আছে যার নামাজটা আল্লাহর কাছে পছন্দনীয়, তার উসিলায় আল্লাহ তাআলা সবাই নামাজটাকে কবুল করে নেন। আর এই সমস্ত যার ফুক রুকিয়া, এটা আল্লাহ রসুলের যুগেও ছিল। সাহাবায়ে কেরাম একদিন এক সফরে বের হয়েছেন, তো একটা জনপদে অতিক্রম করতেছেন, তখন ওনারা তো মুসাফির ছিলেন। আরবে এখনো কোনো মেহমান, কোনো মুসাফির খুব খাতির যত্ন করা হয়। আমাদের দেশে তো অপরিচিত কেউ আসলে আমরা ঘরে ঢুকতে দিই না, কি না কি হয় না হয়। আরব কান্ট্রি গুলাতে এখনো আছে এটা, মেহমানদারি। যেখান থেকেই যান ওনাদের মেহমানদারি সবসময় আপনার জন্য রেডি। মসজিদে নববীর দস্তরখান তো উন্মুক্ত সবসময়, যে কেউ বসতে পারে। তো সাহাবায়ে কেরাম একটা অঞ্চল অতিক্রম করতেছিলেন, তো ওনারা ওই অঞ্চলের, ওনারা যেহেতু মেহমানদারি করেন, তো ওনারা ভাবছেন সবাই মনে হয় এমন মেহমানদারি করে। তো ওনারা একটা কওমের কাছে কিছু চাইছেন যে আমরা অনেক দিনের মুসাফির, আমাদেরকে কিছু দিয়ে সহযোগিতা করো। তো ওই কওমের মানুষ তাদেরকে সহযোগিতা করেনি। তো সাহাবায়ে কেরাম ওখানে তাঁবু টানায় 3 দিন ছিলেন। 3 দিনের ভিতরে হঠাৎ করে সংবাদ আসলো যে কওমের মানুষ সাহাবায়ে কেরামকে কোনো ধরনের কোনো মেহমানদারি করেন নাই, ওই কওমের সর্দারকে সাপে দংশন করছে, বিষাক্ত সাপ। ওই যুগে তো এত ট্রিটমেন্ট এত অত্যাধুনিক ছিল না। পরবর্তীতে ওই কওমের মানুষ এই সাহাবীদের কাছে আসছে, আয়েশা বলতেছে যে তোমাদের মধ্যে কি কেউ সাপে দংশন করলে বিষ নামাইতে পারে? তো সাহাবীরা বললেন যে আমাদের কাছে একটা ওষুধ আছে, এই ওষুধটা দিয়ে আমরা যে কোনো প্রাণীর, যে কোনো বিষাক্ত প্রাণীর বিষ আমরা নামাইতে পারি। তো বললো যে চলো। তো একজন সাহাবী গেলেন, যাওয়ার পরে ওনাদের দেখেন সূরা ফাতিহার উপরে কি পরিমাণ বিশ্বাস, সূরা ফাতিহা পড়ে ফু দিছে, সাথে সাথে ওই কওমের সর্দার ভালো হয়ে গেছে। তো উনি খুশি হয়ে ওই একটা ছাগল, কয়েকটা ছাগল দিছেন, আরো কিছু জিনিস দিছেন। তো উনি ওই যে সাহাবী ঝাড়ফুঁক করছেন, ওই সাহাবী জিনিসগুলো নিয়ে এই সাহাবীদের তাঁবুতে আসছেন। আসার পরে বলতেছেন যে আমাদের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করছে। সাহাবীদের ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেল। এক গ্রুপ বললো যে না, এটা কইরা এই যে ইনকামটা করছে এটা খাওয়া যাবে না, কারণ তুমি সূরা ফাতিহা পড়ে ফু দিছো, তুমি যদি তোমার হাতে তোমার শ্রম দিয়ে কিছু করতা তাহলে এটা তোমার পারিশ্রমিক হইতো, কিন্তু তুমি তো সূরা ফাতিহা পড়ে ফু দিছো, আল্লাহর কোরআন তো বিক্রি করা যাবে না। তো একদল সাহাবী বলে যে খিদা লাগছে খেয়ে নি, পরে আল্লাহ রসুলের কাছে যাবো যা হয়। আরেক দল বললো যে না, প্রয়োজনে মারা যাবো, কিন্তু কোরআন বিক্রি করে যেটা আনা হয়েছে এটা খাওয়া যাবে না। আল্লাহ রসুলের কাছে যখন যাওয়া হলো, আল্লাহ রসুল বললেন যে তোমরা যে ছাগল থেকে কিছু জিনিস খাইছো, ওই ছাগলের বা ওই হাদিয়ার কোনো অংশ আছে কিনা আমাকে একটু দাও। উদ্বুদ্ধ করছেন। এই ঝাড়ফুঁক এগুলা ইসলামে আছে কোন বাচ্চাদেরকে। আর তাবিজের বিষয়টা হচ্ছে সাহাবায়ে কেরাম তাবিজ দিতেন কাদেরকে? যে সমস্ত বাচ্চা সূরা ফাতিহা মুখস্থ পারতো না, সূরা ইখলাস মুখস্থ পারতো না, বিভিন্ন দোয়া দুরূদ আছে এগুলা মুখস্থ পড়তে পারতো না, ওই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রেই তাবিজ। এখন দেখা গেছে মুরব্বীরাও তাবিজ লাগায় বসে আছে। আপনি কি সূরা ফাতিহা পারেন না? পারি। সূরা ইখলাস ফালাক নাস পারেন না? পারি। তো এর চাইতে বড় ওষুধ আর কি আছে? আল্লাহ। এক বাড়িতে ডাকাতের একটা দল গেছে, 8 জন ডাকাত। তো ওই যুগে মানুষ হুজুরদেরকে খুব সম্মান করতো হিসেবে ওরা হুজুরদের পোশাক নিয়ে গেছে, জুব্বা পরে গেছে। 8 জন আলেম, মানে যে বাড়িতে ঢুকছে বাড়ির মালিক মনে করছে যে এরা তো 8 জনই আলেম, তারাও পরিচয় দিয়েছে আমরা বড় আলেম। তো বাড়ির মালিক অনেক খুশি হয়ে গেছে যে 8 জন আলেম একত্রে একসাথে পাইছে। এখন তো ঘরে ঘরে আলেম, যার কারণে আলেমের মূল্য নেই। আগে মাইলকে মাইল মসজিদ ছিল না, মসজিদে খুব মূল্য ছিল, মানুষ আসরের নামাজ পড়তে যেত, আসর মাগরিব এশা পড়ে তারপরে বাড়িতে যেত। এখন তো অলিতে গলিতে মসজিদ, যার কারণে মুসল্লি নেই। 8 জন আলেম ওই বাড়িতে অবস্থান করছে। মালিকের একটা ছেলে ছিল যে জন্মগত প্যারালাইজড, মানে একটা পা তার অচল, কাজ করতো না। মালিক ওই 8 জনের কাছ থেকে পানি পড়া নিছে, নিয়ে বাচ্চাকে খাওয়াইছে রাতে। সকালে উঠার পরে সংবাদ পাইছে যে এই 8 জন দুর্ধর্ষ ডাকাত ছিল, যারা পুরা মহল্লাটাকে একদম লুটপাট করে চলে গেছে, রাতেই চলে গেছে। কিন্তু ওই মালিক তার বিশ্বাস ছিল যে এই 8 জন আলেম পানি পড়া দিছে, আমার সন্তান অবশ্যই সুস্থ হয়ে যাবে। তো সকালবেলা উঠে দেখতেছে ছেলে হাঁটতেছে। এটা হচ্ছে আপনার বিশ্বাসের সাথে। হুজুরে পানি পড়া দিছে, দেখি তো কাজে লাগে কিনা, তো কাজে লাগবে না। হুজুরে পানি পড়া দিছে, আল্লাহর কোরআন করে ফু দিছে, অবশ্যই লাগবে, বাস এটা বিশ্বাস থাকবে, তো বিশ্বাসের উপর আল্লাহ আমল করবে। আর নাইলে একদম যত বড় হুজুরের কাছে পানি পড়া আনেন, আপনার যদি বিশ্বাস না থাকে তো এটা কাজ করবে না। আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। সূরাতুল বাকারা 208 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা ইসলামে প্রবেশ করার পরে শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের জন্য সুস্পষ্ট শত্রু, অস্পষ্ট না স্পষ্ট। এই আয়াতের প্রেক্ষাপট হলো, এই আয়াত যখন নাজিল হয়, যে সাহাবীর উপরে নাজিল হয়েছে ওই সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে সালাম। আব্দুল্লাহ ইবনে সালাম সহ তার কিছু সহপাঠী একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করছে ইহুদি ধর্ম থেকে। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে ওনারা ইসলাম ধর্ম পালন করত, পাশাপাশি কিছু কিছু রুসুম প্রথা, এই প্রথাগুলা পালন করত, যে প্রথাগুলা ইসলামের মধ্যে কোনো সাপোর্ট করে না। তিনটা প্রথা ছিল যেটা ওনারা পালন করতেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে ওনারা শনিবারকে ছুটির দিন মনে করতেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে উটের গোশত খাইতেন না, তিন নাম্বার হচ্ছে উটের দুধও পান করতেন না। এই তিনটা জিনিস ওনারা পালন করতেন। আর এই তিনটা জিনিস ইহুদিরা এখনো পালন করে। শনিবার দিন ছুটি কাটায় আর উটের গোশত এবং উটের দুধ পান করে না। আমাদের দেশেও শনিবারে কি থাকে? ছুটি থাকে। তো শনিবারে কেন ছুটি থাকে? বলে যে আমাদের অফিসিয়াল কার্যক্রম সবকিছু হয় বাহিরের কান্ট্রির সাথে। তো বাহিরের কান্ট্রিগুলো যেহেতু শনিবারে ছুটি কাটায়, আমাদের ওই দিন অফিস খোলা রেখে সিস্টেম লস হবে, এই জন্য আমরাও সেদিন কি করি? ছুটি কাটাই। তো দেখবেন যে শিক্ষাঙ্গন যেগুলা, শিক্ষা প্রতিষ্ঠান, এগুলোও শনিবারে ছুটি রাখে, অথচ এগুলোর সাথে বাহিরের সাথে কোনো সম্পর্ক নেই। ওই যে ইহুদিদের কালচার আমাদের কাছে খুব পছন্দ, খ্রিস্টানদের কালচার আমাদের খুব পছন্দ। আল্লাহ মুসলমানদের জন্য ছুটির দিন করছেন কোনটা? শুক্রবারকে। শনি রবি আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করছেন, সোম মঙ্গল পৃথিবীর ভিতরে যে পাহাড় পর্বত আছে এগুলো সৃষ্টি করছেন, বুধ বৃহস্পতি আল্লাহ তাআলা আসমান, আসমানের উপরে যত নক্ষত্র গ্রহ নক্ষত্র আছে, ফাকাদাহুন্না সাবআ সামাওয়াতিন ফি ইয়াউমাইন, 25 একটা সূরার মধ্যে আল্লাহ বলেন যে দুই দিনে আল্লাহ তাআলা আসমান এবং আসমানের গ্রহ নক্ষত্র যা আছে এগুলো সৃষ্টি করছেন। মোট 6 দিন। 6 দিন আল্লাহ তাআলা পুরা পৃথিবীর এই আকাশ বাতাস আলো বাতাস সবকিছু সৃষ্টি করে সপ্তম দিন আল্লাহ তাআলা কোনো কিছু করেন নাই, সেই দিনটা হচ্ছে শুক্রবার। আল্লাহ রসুল বলেন যে জান্নাতে আমরা সবার আগে যাব। হুম তাবউন লানা ফিল জান্নাহ, জান্নাতে যাওয়ার ক্ষেত্রে তারা আমাদের অনুগামী, আমাদের অনুসারী, আমাদের পিছে থাকবে। সুতরাং সাপ্তাহিক ছুটি কাটানোর ক্ষেত্রেও ইহুদি খ্রিস্টানরা আমাদের পিছনে থাকবে। খ্রিস্টানরা ছুটি কাটায় রবিবার, ইহুদিরা ছুটি কাটায় শনিবার। শনিবার তাদের অনেক বিধান ছিল, মাছ ধরা নিষেধ ছিল, তার মধ্যে একটা দাউদ আলাইহিস সালামের যুগে এসে মাছ ধরছে, আল্লাহ তাআলা সবাইকে বানর বানায় দিছে। ইয়াউমুস সাবত, শনিবার দিন।
তো এখন দেখবেন আপনি মুসলমান সন্তানকে জিজ্ঞেস করেন সপ্তাহের প্রথম দিনের নাম কি, সে বলবে শনিবার, অথচ সপ্তাহ গণনা শুরু হইতেছে শুক্রবার থেকে। আমরা প্রথম দিন, আমরা প্রথম ছুটি কাটাই, তারপরে তারা কাটায়, তারপরে খ্রিস্টানরা কাটাবে, আমরা সবার আগে। তো জান্নাতে যাওয়ার ক্ষেত্রেও আমরা সবার আগে, ছুটি কাটানোর ক্ষেত্রেও আমরা সবার আগে। আমরা বলি আল্লাহ শুক্রবারে কোনো কিছু করেননি, তারা বলে যে আল্লাহ শনিবারে করেনি, আর খ্রিস্টানরা বলে আল্লাহ রবিবারে করেনি। আল্লাহ আব্দুল্লাহ ইবনে সালাম এবং তাদের গোত্রীয় কিছু লোক মুসলমান হয়েছে ঠিক, কিন্তু ওই যে হিন্দুর ইহুদিদের একটা কালচার ওনাদের ভিতরে রয়ে গেছে। আল্লাহ আকবার। তো ওনাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকলেন।
স্বভাব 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 কালচার কথা বলি না,
স্বভাব স্বভাব না প্রথা, ওটা একটা প্রথা ছিল আর কি,
স্বভাব।
প্রথাটা রয়ে গেছে। তো আল্লাহ রসুল ওনাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে জিজ্ঞেস করলেন যে কি কারণ? তো ওনারা বলেন যে শনিবার দিন তো আল্লাহ তাআলা ইহুদি জাতিকে মাছ টাছ ধরতে নিষেধ করছিলেন, এই জন্য আমরা শনিবার দিনটা ছুটি কাটাই, আর উটের গোশত এবং উটের দুধ পান করি না, এই জন্য যে উটের গোশত এবং উটের দুধ ইয়াকুব আলাইহিস সালাম নিজের উপর হারাম করে দিয়েছিলেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইয়াকুব আলাইহিস সালাম যেটা নিজের উপর হারাম করছেন ওটার কারণ ছিল ইয়াকুব আলাইহিস সালামের একটা রোগ হয়েছিল, ওই রোগ থেকে নিরাময় পাওয়ার জন্য উনি আল্লাহর কাছে মান্যত করছেন যে আল্লাহ আমি যদি রোগ থেকে এই রোগটা যদি আমার সেরে যায় তাহলে আমার পছন্দনীয় জিনিসগুলো আমি খাওয়া বন্ধ করে দিব। তো ওনার পছন্দনীয় জিনিস ছিল উটের গোশত এবং উটের দুধ, এই দুইটা সবচেয়ে বেশি পছন্দনীয় ছিল। তো উনি আরোগ্য লাভ করার পরে উনি এই দুইটা জিনিস খাবার বন্ধ করে দিয়েছেন। আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে সালামকে বললেন যে তোমাদের তাওরাতের কিতাব খুলে দেখো, তোমাদের তাওরাতের মধ্যে উটের গোশত এবং উটের দুধ দুটোটাকে আল্লাহ হালাল করছেন। এই জায়গায় একটা জিনিস আমাদের প্রতিষ্ঠানেও দেখি, অনেক বাচ্চা আছে এই এটা খায় না ওটা খায় না, সবজি খায় না, মাছ খায় না, গোশত খায় না, অথচ বাচ্চা কিন্তু ওই জিনিসটা চিনেও না যে এটা কি আসলে ফার্মের মুরগি না দেশি মুরগি না রাতা মুরগি, এটা বাচ্চা চিনেও না। কিন্তু বাচ্চাকে যখন আপনি বলবেন এটা ফার্মের মুরগি, সে বলবে আমি তো ফার্মের মুরগি খাই না। তো বাচ্চাকে ফার্মের মুরগিটা আপনি রাতা মুরগি বলেন, দেখেন সে খায় নেবে। আল্লাহ তাআলা যতগুলো জিনিস হালাল করছেন মানুষের জন্য, প্রত্যেকটা হালাল জিনিসের জন্য শরীরে ভিটামিনের একটা কোটা নির্ধারণ করছেন। আপনি যখন ওই হালাল জিনিসটাকে বর্জন করবেন তো মনে রাখবেন আপনার ওই ভিটামিনের একটা ঘাটতি কিন্তু সেখানে দেখা দিবে। মনে করেন কথার কথা খাসির গোস্ত হালাল, কিন্তু আপনি খাসির গোস্ত খান না, তো খাসির গোস্তের মধ্যে যে একটা ক্যালোরিয়াম, একটা ক্যালসিয়াম আছে, এটা কিন্তু আপনার ঘাটতি দেখা দিবে। এবং এই ঘাটতি থেকে আপনার যে রোগটা দেখা দিবে ওই রোগের প্রতিষেধন ঔষধ হিসাবে ওই খাসির গোস্তের ওষুধটাই আপনাকে কাজ করবে।
ডাক্তার কাছে যে যাবেন, ডাক্তার যে আপনার ওষুধ দিবে, ওই ওষুধটা কি দিয়ে বানাইছে, ডাক্তার আপনার রোগটাকে ফাইন্ড আউট করবে যে কি কারণ, কি সমস্যা, কোন জায়গায় ঘাটতি, ওই ঘাটতিটার সমাধান কি, ওই জিনিসটা, যে জিনিসটা আপনি খাওয়া বন্ধ করছেন, তা আপনি এমনি খান নাই কিন্তু ওষুধ দিয়ে খাইছেন। এই জন্য শরীরে আল্লাহ যে জিনিসগুলোকে হালাল করছেন প্রত্যেকটা জিনিসের একটা ভিটামিন শরীরের মধ্যে দিয়ে দিচ্ছেন। বাচ্চারা সবজি খেতে চায় না ছোটবেলায়, জোর করে খাওয়াবেন, বিভিন্ন কলা কৌশলে খাওয়াবেন। এই ছোটবেলায় সবজি খাবে না, এই বাস 20-22 বছরে দেখবেন আমার মতো চশমা নিয়ে নিবে, কোনো না কোনো রোগ ব্যাধি শুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ যে জিনিসগুলো হালাল করছেন প্রত্যেকটা হালালের জন্য আল্লাহ তাআলা কোটা নির্ধারণ করে দিয়েছেন ভিতরে, এটা একটা ক্যালসিয়াম এখানে জমা হবে, প্রত্যেকটা কোটা আলাদা।
তাহলে আমরা তো সরকার বিধান
তাই এখন সবজি খাওয়াই বেশি করি
খাইলাম কি কি যখন
না। ঢাকা শহরে যারা পড়াশোনা করছে, ঢাকার ম্যাক্সিমাম ছেলেদের দেখবেন যে চোখে চশমা, কারণ ওখানে ওই যে গাছপালা থেকে যে এনার্জিটা আসে ওটা নেই। ঢাকা শহরে সব এই আমরা মানে মাসকে মাস ভবনের ভিতরেই ছিলাম, বাইরে যাওয়ার সুযোগ নেই, সূর্য দেখার সুযোগ নেই, মাসকে মাস একদম ভবনের ভিতরে, তো চোখের সমস্যা হয়ে যায়।
গাছ এই
আবার রাত জায়গায় পরে এই চোখের সমস্যা হয়ে যায়। তা আল্লাহ রসুল তাদেরকে বললেন যে ইয়াকুব আলাইহিস সালাম যেটা নিজের উপর হারাম করছেন এটা ইয়াকুব আলাইহিস সালামের জন্যই বিশেষ। আর তাছাড়া তোমাদের তাওরাতের মধ্যে দেখো উটের গোশত এবং উটের দুধ দুটোটাই তোমাদের জন্য হালাল করা হয়েছে। আর আল্লাহ যে জিনিসটাকে হালাল করছে এটাকে যদি কেউ নিজের উপরে হারাম করে ঈমান থাকবে না, আবার আল্লাহ যে জিনিসটাকে হারাম করছে এটাকে যদি কেউ হালাল করে ঈমান থাকবে না। এই জন্য আল্লাহ আয়াত নাযিল করছেন উদখুলু ফিস সিলমি কাফা, মানে অনুভূতিটাই ভিন্ন। ওই সময় সাহাবীদের পদে পদে আল্লাহ আয়াত নাযিল করে সতর্ক করতেছেন, আর 1400 বছর পরে এসে আমি সাহাবীদের ভুল ধরি, মানে কি আশ্চর্য হয়। আল্লাহ সাহাবীরা ডাইন বাম করলে সাথে সাথে আয়াত নাযিল করছেন, এই তুমি এইভাবে চলো এইভাবে চলো। আব্দুল্লাহ ইবনে সালামের জন্য আয়াত নাযিল করছেন, আর আমি ওনাদের ভুলগুলা ধরি। আল্লাহ ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, তোমরা যে কাজগুলা করতেছো, শনিবার ছুটি কাটানো, উটের গোশত খাও না, দুধ খাও না, এগুলো শয়তানের পদঙ্ক, এগুলো অনুসরণ করা যাবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু। আল্লাহ বললেন শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু, কিন্তু আমরা তো কোনোদিন শয়তানকে দেখি না, তাহলে আল্লাহ কেন বললেন যে সুস্পষ্ট? ফাজাইলে সাদাকাতের মধ্যে একটা ঘটনা আসছে, এক বুজুর্গ রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো ওনাকে একটা মানব আকৃতির একজন মানুষ ওনার সাথে কথোপকথন করলেন। তো ওনাকে কয়েকটা নসিহত করছেন, তিনটা নসিহত, তার মধ্যে একটা নসিহত হচ্ছে তুমি কথায় কথায় কসম খাবে। তো ওই বুজুর্গ বুঝে গেছে এটা তো শয়তান, কথায় কথায় কসম খাওয়া কার কাজ? শয়তানের কাজ। মনে কষ্ট নিয়ে না, ব্যবসায়ীরা কথায় কথায় কসম খায়, এখানে না মানে ম্যাক্সিমাম জায়গার ব্যবসায়ীরা কথায় কথায় কসম, কথায় কথায় কসম। ওই ভিতরে বাজারে এই যে চালের আড়ত, পেঁয়াজ টেয়াজ নানাদের মাঝে মাঝে বসি মানে কসম ছাড়া কোনো কথাই নেই।
ইচ্ছা করুন।
আল্লাহ। তো ওই বুজুর্গরে যখন এই নসিহত করছে, আপনি মনে কষ্ট নিছেন নাকি? সবাই কথা না, অনেক জায়গায় হয় এমন। তো বুজুর্গকে বলতেছে, তোমাকে আমি নসিহত করতেছি, তুমি কথায় কথায় কি করবা? কসম খাবা। ওই বুজুর্গ বুঝে গেছে যে এটা শয়তান। উনি ওখানেই বসে বলতেছে, আমি আল্লাহর কসম খেয়ে বলতেছি, আমি কোনোদিন কথায় কথায় কসম খাবো না। ওই শয়তানকে, শয়তান বুঝে গেছে যে বুজুর্গ চিনা ফেলাইছে, তোমার আমি ধোকা দিতে পারলাম না, চলে গেছে। আল্লাহ। গাজালি, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে এটা এই কথা আসছে। ইমাম গাজালির শেষ সময়, যখন ইন্তেকালের সময় হয়েছে, তার কিছুদিন আগের ঘটনা। একদিন তাহাজ্জুদ নামাজ পড়ে পিছনে ঘুরে দেখে কি বিশাল একটা সিংহাসন একদম সাজানো, আর সিংহাসনের উপরে একটা বুজুর্গ বসা, একদম পাগড়ি টাগড়ি লাগানি। বলে তুমি কে? আমি জিব্রাইল। ইমাম গাজালি চিন্তা করছে কি রে, জিব্রাইল তো আল্লাহ রসুলের উপর আর কারো কাছে আসবে না। ইমাম গাজালি বলে যে তুমি তো জিব্রাইল না, তুমি তো শয়তান। তো বলে যে আমি তোমাকে ধোকা দিতে আসছিলাম, তোমাকে ধোকা দিতে পারি নাই, তোমার এলেম তোমাকে বাঁচায় দিছে। ইমাম গাজালি বলতেছে তুমি যাওয়ার সময় আমাকে ধোকা দিতেছ, আমার এলেম আমাকে বাঁচায় না, আমার আল্লাহ আমাকে বাঁচাইছে। তো শয়তান এমন ভাবে আপনাকে ধোকা দিবে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ। তো বলে যে শয়তান প্রকাশ্য শত্রু। তো বুজুর্গরা দেখছেন, কিন্তু আমাদের তো চোখ খোলা নাই। আমরা দেখি যে নামাজ তো পড়তেছি না, আমি নামাজ না পড়ে এখন বসে আছি, আমার এই কাজটা কে করে দিয়েছে? শয়তান করেছে। আমি বুঝছি, আমি যে নামাজে না যাই এখন যে বসে আমি মোবাইল টিপতেছি, এই কাজটা কে করেছে? শয়তান করেছে। আমি বুঝছি, কিন্তু আমি এটার বিপরীতে কিছু করতে পারতেছি না। আল্লাহ বলেন যে প্রকাশ্য শত্রু, সে তোমার দুনিয়াও নষ্ট করবে, আখিরাতও নষ্ট করবে। এই যে রাগ উঠলে, রাগের সময় যে একজনকে আমি আহত করছি, এই রাগটা উঠেছে কে? শয়তান। রাগ কিন্তু মানুষের কন্ট্রোলের ভিতরে, বলে যে কন্ট্রোলের বাহিরে চলে গেছে না। আপনার অফিসের বসের উপরে তো আপনার রাগ হয় না, আপনার রাগ হয় আপনার বিবির উপরে, এই দুর্বল। আর অফিসের বসের উপরে রাগ হয় না কেন? ওখানে রাগ করতে গেলে আপনার চাকরি যাবো গা। তার মানে বোঝা গেল রাগটা নিয়ন্ত্রিত বিষয়। মুসা আলাইহিস সালাম শয়তান আইসা, লম্বা ঘটনা বলছিলাম যে তুমি ভালো হয়ে যাও, শয়তানটা বলছে। তো শয়তান বলে যে আমি ভালো হইলেও আল্লাহ আমার জাহান্নাম দিব, খারাপ থাকলেও জাহান্নাম দিব, আমি খারাপই থাকি। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে সুপারিশ করছেন যে আল্লাহ আপনি ইবলিসরা মাফ করে দেন, তাহলে তো ইবলিস আর মানুষকে ধোকা দিবে না। ইবলিসরা আপনি বলেন ইবলিস যদি আমল করে তাহলে ইবলিসরা আপনি জান্নাত দিবেন। আল্লাহ বলেন যে মুসা, ওই ইবলিস কোনোদিন ভালো হবে না, ও তোমার কাছে আসছে তোমার ধোকা দেওয়ার জন্য। তো মুসা আলাইহিস সালাম বলে না, আমার ধোকা দেওয়া কি এত সোজা নাকি? তো বলে যে ঠিক আছে, ইবলিসকে যায় বলো, যেই কারণে ইবলিসকে আমি বিতাড়িত ঘোষণা করছি, অবাঞ্ছিত ঘোষণা করছি, ইবলিসকে যায় বলো ওই আদমের যে কোনো একটা আদমের সন্তানের কবরে যায় যেন সেজদা দেয়, তাহলে আল্লাহর আদেশটা পালন হবে। আল্লাহ তো তার আদেশ করছে সেজদা দাও, সে সেজদা না দেওয়ার কারণেই বিতাড়িত হয়েছে। তা আল্লাহ বলেন যে তাকে শুধু বলো একটা কবরে যায় যেন সেজদা দেয়, সেজদা দিলে আমি মানবো যে সে তাহলে আমার কথা মানবে, তাকে আমি স্বাভাবিক মানুষের মতো করে দিব, আমল করলে জান্নাত, গুনাহ করলে জাহান্নাম। তো মুসা আলাইহিস সালাম খুব খুশি, এসে ইবলিসকে বলে যে তোমার আল্লাহ তাআলা মাফ করে দিবে, শর্ত হইলো একটা, আমার সাথে এখনই যাও ওই যে কবরস্থানে সেজদা দিবা। ইবলিসকে আমি জীবিত আদমরে সেজদা করি নাই, এই মরা আদমরে বুঝি সেজদা করবো। আদম যখন জীবিত আছিল তখনই তো সেজদা করিনি, এখন কেন করব? তো সেই যাওয়ার সময় মুসা আলাইহিস সালামকে তিনটা ওসিয়ত করছে। বলে যে আমি মূলত আসছি মুসা তোমাকে ধোঁকা দেওয়ার জন্য, তবে তোমাকে ধোঁকা দিতে পারিনি, তবে আমি মানুষকে তিনটা জায়গায় ধোঁকা দিই। তার মধ্যে এক নাম্বার, যখন মানুষের রাগ উঠে, যখন মানুষের রাগ উঠে ইবলিস মুসা আলাইহিস সালামকে বলতেছে যে আল্লাহ আমাকে এমন একটা পাওয়ার দিয়েছেন যে আমি মানুষের শিরায় উপশিরায় রগে রগে চলাচল করতে পারি। আল্লাহ রসুল বলেন দুই কাঁধের মাঝখানে এই ডান পাশের এদিক দিয়া একটা সুড়ঙ্গ পথ আছে চিকন, যেটা একদম সরাসরি যায় এখানে কলবের মধ্যে লাগছে। আল্লাহ রসুলের নবুয়তের সিলমোহর কিন্তু ছিল এখানে, আল্লাহ রসুলের একটা মোহর ছিল এখানে, সিলমোহর। ওই জায়গাটা দিয়েই শয়তান তার চিকন সুর, এই মশার যেরকম একটা সুর থাকে চিকন, শয়তানের এরকম চিকন সুর আছে, সে ওইটা ওখান দিয়ে বসায় মানুষের কলব পর্যন্ত নিয়ে যায়। অনেক বুজুর্গ শয়তানকে দেখছেন এভাবে সুর বসায় মানুষকে ধোকা দিতে, এখান দিয়ে সুর বসায় কলবে যায় ধোকা দেয়। তা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা জন্মগত ভাবেই এই সিল মাইরা এখান দিয়া শয়তানের রাস্তাটা বন্ধ করে দিয়েছেন। আল্লাহ রসুলকে কোনো শয়তান কোনোদিন ধোকা দিতে পারেনি। মজার একটা তথ্য, আমল করলে দেখবেন পাবেন। এই যে আমরা হাই দিই না, হাই, অনেক সময় শরীর ক্লান্ত থাকলে হাই আসে। এই হাই যখন আসবে তখন শুধু মনের মধ্যে এটা আনবেন যে নবীদের কোনোদিন হাই আসতো না, নবীদের কোনোদিন কি আসতো না। এটা শয়তানের একটা ওয়াসওয়াসা, এই হাইটা এটা শয়তান দেয়। এটা মনে করার সাথে সাথে দেখবেন যে আপনার হাই চলে যাবে সাথে সাথে। মনে করেন হাই আসছে তো আপনি শুধু মনের মধ্যে এতটুকু চিন্তা করছেন যে নবীদের হাই আসতো না, দেখবেন সাথে সাথে চলে যাবে। এটা খুব আশ্চর্য একটা আমল। নবীদের হাই আসতো না কেন? ওই যে নবীদেরকে শয়তান কি করতে পারতো না, ধোঁকা দিতে পারতো না। তো ইবলিস মুসা আলাইহিস সালামকে বলে, মানুষ যখন রাগান্বিত হয় তখন আমি আমার পাওয়ারটাকে সর্বোচ্চ, মানুষ তার নিয়ন্ত্রণ হারায় ফেলে, তখন আমি যে সিদ্ধান্ত দিই মানুষ সিদ্ধান্ত ওইটাই গ্রহণ করে। রাগের মাথায় বাস বিবি বলছে আমার আপনি দিতেন না, এক জায়গায় তালাক তালাক দিয়ে সবকিছু শেষ করে ফেলছে। পরে এবার হুঁশ আসে আমি কি করলাম, তার মানে বোঝা গেল তার কন্ট্রোল ছিল না, শয়তানের কন্ট্রোলে সে এটা করছে। দ্বিতীয় নাম্বার, মানুষকে ধোঁকা দেয় কখন? যখন একজন বেগানা নারী একজন বেগানা পুরুষ, মাহরাম গায়রে মাহরাম লোক, পর্দা করা আবশ্যক এমন দুইজন ব্যক্তি যখন একত্রিত হয়, শয়তান বলে যে ওই সময় দুইজনের আর কোনো কন্ট্রোল থাকে না, তাদের কন্ট্রোলটা আমার হাতে চলে আসে, কন্ট্রোলিং পাওয়ারটা আমি তাদের দ্বারা জেনা করাই। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, তোমাদের ভিতরে মাহরাম গায়রে মাহরাম যখন একত্রিত হবে তো মনে রাখবা দুইজন যেখানে একত্রিত হবে তৃতীয় ব্যক্তির নামই হচ্ছে শয়তান, আল্লাহ রসুল বলে গেছে। তিন নাম্বার, মানুষকে ধোঁকা দেয় জিহাদের ময়দানে। আল্লাহ
সূরা ইয়াসিনে বলছেন আলাম
আহাদ ইলাইকুম ইয়া বানি আদাম আল্লাহ তা'বুদু শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ জায়গায় জায়গায় বলছেন শয়তান তোমাদের সুস্পষ্ট শত্রু। সূরা আরাফের মধ্যে আল্লাহ বলেন।
ইন্না শাইতানা লাকুম আদুওয়ান ফাত্তাখিযুহু আদুওয়া, এটা শত্রু, এটাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। শয়তান কোনোদিন আমার ভালো চাইবে না। আল্লাহ আকবার। এক বুজুর্গ প্রতিদিন তাহাজ্জুদ পড়তেন, যেই দিনই ওনার তাহাজ্জুদ মিস হইতো ওই দিন উনি দিনে এত বেশি আমল করতেন যেটা বলার বাহিরে। একদিন তাহাজ্জুদের সময় ঘুমায় রয়েছে, শয়তান এসে কয়, উঠো উঠো। ইমাম গাজালির ব্যাপারে সম্ভবত বলে যে উঠো উঠো তাহাজ্জুদ পড়ো। তো বলে যে তুমি কে? কয় আমি শয়তান। কয় তুমি আমার তাহাজ্জুদে জাগাইতেছো? কয় তোমার যেদিন তাহাজ্জুদ মিস হয় ওই দিন তুমি আমল আরো বেশি করো, তার চাইতে ভালো তুমি ওইটা তাহাজ্জুদ পড়ো। আর মেসওয়াক যখন করে আল্লাহ বলেন যে শয়তানের কোমর ভেঙে যায়, এই জন্য মেসওয়াকের আমল করবেন। পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াক করলে নামাজের মধ্যে মনোযোগ বসবে, নামাজের মধ্যে এদিক সেদিক মনোযোগ যাবে না। আল্লাহু আকবার। ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বায়্যিনাত, তোমাদের কাছে সুস্পষ্ট নিদর্শন আসার পরেও যদি তোমাদের পদস্খলন হয়, ফাআলামু, জেনে রাখো, আন্নাল্লাহ আজিজুল হাকিম, নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং মহাজ্ঞানী। আল্লাহ তাআলা আমাদেরকে শয়তানের সমস্ত কুমন্ত্রণা, সমস্ত ধোঁকা থেকে হেফাজত করুন।